শিশির ভেজা শুভ সকাল বন্ধুরা। তো আজকে আবার চলে এসেছি সেই মথুরাপুরের একটি ভিডিও নিয়ে। দেখো বন্ধুরা, রাস্তার দুই ধারে কি সুন্দর পাট রাখা হয়েছে, পাট কাঠি যেটাকে বলে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। এই এক ধারে আঁকা বাঁকা খাল, তারপরে রাস্তা, আবার এই ধারটায় তোমার চাষের জমি। একটা অপরূপ সুন্দর দৃশ্য বন্ধুরা, আমার মনে হয় তোমাদেরও ভীষণ ভালো লাগবে। তো যারা যারা এখানে আসতে চাও আমার সঙ্গে যোগাযোগ করো, আমি অবশ্যই সবাইকে ঘুরতে নিয়ে যাব। আর আমি আর বিশ্বাস তোমাদের সকলেরই ভীষণ ভালো লাগবে, জায়গাটা পছন্দ হবে। দেখো তোমার এই খালের মধ্যে সেই অনেকটা মাছ একবারে ধরার যে একটা জাল, ওটাকে বলে, আমার বাবা বলতো ছোটোবেলায় শুনতাম ভেসাল। একবারে প্রচুর মাছ ধরা পড়ে, যদিও বা এটা উঁচু হয়ে গেছে, মানে মাছ ধরে নিয়ে চলে গেছে, আবার পরে হয়তো বিকেলের দিকে আসবে পাতাতে, এরমভাবে করেই ধরে। দেখো এই দিকটাতে ফাঁকা জমি, এইটা চাষের জমি নয়, এখানে চাষ হয় না। আরেকটু দু একটা জমি বাদ দিয়ে ওখানটায় নতুন করে তোমার কি বলে ওটাকে, নাঙল করেছে ট্রাক্টর দিয়ে, মাটিগুলো ঝুড়ো ঝুড়ো করেছে। অ্যাকচুয়ালি এই ভাষাগুলো আমি ঠিক জানি না, তো আমি আমার মতো করে বলছি, তো আশা করছি তোমরা বুঝে নেবে। তো এই যে দেখো রাস্তার ধারে অল্প কিছু সর্ষে হয়েছে। এটা তো অসাধারণই লাগছে বন্ধুরা। দেখো যতটা এগোবো না ততটা আরও বেশি সুন্দর দৃশ্য, মানে প্রকৃতিটা, পরিবেশটা তোমরা দেখবে, তোমাদের ভালো লাগবে। দেখতে থাকো ভিডিওটা, একটু বড় হয়েছে, প্রায় 2 মিনিট 2.5 মিনিটের হয়ে গেছে ভিডিওটা। তো দেখো যে সামনে আর একটা মাছ ধরার ওই ভেসালগুলো রয়েছে, এটাও তোলা হয়ে গেছে।
মানুষের সনে মিলন হবে কত দিনে,
ভীষণ সুন্দর লাগছে। একটা ব্যাকগ্রাউন্ড মিউজিক দিলে আরও সুন্দর হবে, কি বলো বন্ধুরা? তো দিয়ে দেখবো কেমন হয় ভিডিওটা। ওই যে দেখো ওই ধারটাতে না আবার হাঁসের ফার্ম আছে, তো ড্রাম দিয়ে একটা নৌকো মতো বানিয়েছে, আবার দড়িটা নিয়ে রেখেছে, ওটা ধরে ধরে টেনে টেনে এপার ওপার হয়। কি বুদ্ধি সত্যি।